আসসালামু আলাইকুম। যারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, যদি আপনি ইউরোপে আসতে চান, এই ভিডিওটা আপনার জন্য। যারা প্ল্যান করছেন আগামী 1 বছর 2 বছরের মধ্যে আসবেন, অথবা যাদের ভিসা হয়ে গেছে, আপনার হাতে যদি 1 মাস 2 মাস সময়ও থাকে, শপিং করার পেছনে বা আত্মীয় স্বজনের কাছে দেখা করার পেছনে সময় ব্যয় না করে একটা বিষয়ে গুরুত্ব দেন, এটা আপনার জন্য অনেক ভালো হবে। আমার সাথে হয়তো বনি ভাইও একমত হবে। বনি ভাই তো 5 বছর ইউরোপে, কিন্তু আমি এই 6-7 মাস যে জিন্দিগি ইউরোপের, সেখানে আমি যে বিষয়টা ফেস করছি ওই বিষয়টা আপনাকে শেয়ার করছি, এটা আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। ব্যাপারটা হচ্ছে, আপনার হাতে যদি 2 মাস সময় থাকে, আমরা কোন দিকে যাব?
আমরা এদিক দিয়ে বের হয়ে যাই,
আপনার হাতে যদি 2 মাসও সময় থাকে, আপনি যদি ঢাকায় থাকেন অথবা যেই শহরেই থাকেন না কেন, আপনি যে কোনো একটা কাজ শিখেন। আমরা ইউরোপে চলে আসি কোনো কিছু না শিখেই। ধরেন আমি ইংলিশে অনার্স মাস্টার্স করে আসছি, দেশে একটা কর্পোরেট জব করেছি, বাট এইখানে আমি হচ্ছে গুড ফর নাথিং, কারণ আমি কোনো কাজ জানি না, আমি কোনো কষ্টের কাজ করি নাই। তা আপনি যেহেতু ইউরোপে আসবেন বা যেই দেশেই যাবেন, আপনি ওই দেশ সম্পর্কে একটু সার্চ দেন যে ওই দেশে আসলে ভাষাটা কি। ভাষা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি আসলে স্পেনে যে আসবো,
এই রোড দিয়ে যাই আমরা।
আমার আসলে আগে থেকে প্ল্যান ছিল না, বাট আমার ভিসা হয়ে গেছিল অনেক আগে। আমি যদি চাকরি ছেড়ে দিয়ে আমি যে কোনো একটা কাজ যদি শিখতে পারতাম, তাহলে এটা আমার জন্য অনেক বেশি ভালো হতো, যেটা আমি এখন ফেস করছি। অনেকেই বলে যে এখন যেটা ফেস করছি যে ইউরোপে অথবা স্পেনের অবস্থা খুব খারাপ। অনেকেই বলে যে স্পেনে কাজ নাই, টাকা পয়সা নাই, অনেকে চলে যাচ্ছে। আপনি সৌদি আরব থেকে আসছেন, অনেক টাকা ইনকাম করতেন, এখানে এসে আপনি কিছুই পারছেন না। তা আমি কিভাবে পারবো? আমি দেশে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকামও যদি করি, এই দেশে এসে আমি কোনো কাজ জানি না, আমাকে কিভাবে স্যালারি দিবে? সম্ভব না। আমি কোনো কাজ যদি জানি, কাজ কি হতে পারে? ধরেন ইউরোপে আমি যেটা দেখছি, শুধু স্পেনে না, যে কোনো ইউরোপের দেশেই আপনার মোবাইল যেই টেকনিক্যাল যে কাজটা, রিপার্সন যেটাকে বলে, অথবা আমরা Bangladesh এ যদি আপনি মোতালেব প্লাজায় 1 মাস হাঁটাহাঁটিও করেন গিয়ে, আপনি অনেক কিছু জানতে পারবেন। কি কি কাজ আপনি শিখতে পারেন। মোবাইলের যেই আপনার পান্তায় বলে এই দেশের ভাষায়, আমরা যেটাকে Bangladesh এ এলসিডি বলি না, ডিসপ্লে, এই ডিসপ্লে কিভাবে চেঞ্জ করে, এটার যে কানেক্টর এটা কিভাবে চেঞ্জ করে, এই যে ছোটোখাটো জিনিসগুলো, বা মোবাইল অ্যাক্সেসরিজ, যেভাবে আমরা মোবাইল তো প্রতি মাসেই আমি আমার স্ক্রিন প্রোটেক্টর কিন্তু চেঞ্জ করতাম, বুঝছেন মনি ভাই?
ডিসপ্লে। হ্যাঁ
তো এগুলো আমরা কিন্তু দেখি যে খুব বেশি কঠিন কাজ না। এই কাজটাও যদি আমরা 1 মাস 2 মাস একদম প্র্যাকটিক্যালি শিখে আসি, এখানে কিন্তু আপনি কাজটা, হ্যাঁ
হ্যাঁ, বলতে গেলে আপনার আসলে টেকনিকোর যে ব্যাপারটা আর কি আপনি যেটা বলছেন, সেটা আসলে স্পেনে খুবই একটা মারাত্মক একটা মানে কঠিন একটা প্রফেশন। আপনার
কঠিন বলতে হার্ড না, মানে হচ্ছে দারুণ প্রফেশন।
এই কঠিন সেই কঠিন না, মানে এটা একটা দারুণ একটা প্রফেশন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার মাঝে মধ্যে মনে হয় যে আমি টেকনিকো হয়ে গেলে এইখানে একটা টেকনিকো পাওয়া, মানে যদি আমি একটা শপ নেই, তো আমি যদি একটা টেকনিকো খুঁজি তাকে আমার হাত পা ধরে আনতে হবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, ট্রু ট্রু ট্রু, পাওয়া যায় না।
হ্যাঁ, টেকনিকোটা পাওয়া যায় না, এটা খুবই রেয়ার বলতে গেলে। তো এটার ডিমান্ড অনেক।
রাইট।
হ্যাঁ, তো শুধু টেকনিকও না, এইখানে আপনি যে কোনো ধরনের কাজ, আপনি যদি ইলেকট্রনিক্স কাজ, যে ইলেকট্রিক বা ঘর বাড়ির যেটা বা ফ্রিজ, এসি, এইগুলা শিখে আসেন বা যে কোনো একটা স্কিল আপনি নিয়ে ইউরোপে আসবেন, তাহলে কি হবে, আপনার এখানে এসে বসে, ইউরোপে বসে কেউ থাকে না।
হ্যাঁ, না, কোনো না কোনো কাজ সে আসলে করেই পেয়ে যায়।
হ্যাঁ, কেউ না কোনো কাজ আল্লাহ পেয়ে যায়। আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো
পিছনের ভিউটা একটু দেখাই, দেখেন ইউরোপটা আসলে এরকম অনেক সুন্দর।
হ্যাঁ, তো যে কোনো কাজ কখনো ছোট না। আমরা Bangladesh এ অনেক কিছু চিন্তা করি যে ইস, আমি যদি আমার এই অফিসটা ঝাড় দেই, আমি অফিসটা ক্লিন করি, হ্যাঁ, আমাকে আমার স্টাফরা কি বলবে, এরকম একটা থিঙ্কিং ই থাকে। কিন্তু আপনার এইখানে আসার পরে আপনি বুঝবেন যে আসলে সব কিছু আপনার নিজের কাজ আপনাকে নিজে করতে হবে।
এর নিজের কাজ নিজেই করতে হয়, নিজেই করতে হবে। রাইট
এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আর এইখানে আপনার দেখবেন যত ধনী হোক যত যাই হোক, সবাই নিজের কাজ করে, কেউ কাজকে ছোট মনে করে না।
রাইট।
হ্যাঁ।